মুখ ফসকে নাকি বঙ্গবন্ধু বলেছিল তিন লাখের জায়গায় তিরিশ লাখ। আজকে দেখেন শহীদের তালিকা নাই, মুক্তিযুদ্ধের শহীদের তালিকা কোথায়? সেই শহীদ পরিবারকে কোটা দেওয়া হয়নি, তাদেরকে সুবিধা দেওয়া হয়নি, মর্যাদা দেওয়া হয়নি। কারণ কি? কারণ তালিকা ছিল না। ঠিক একইভাবে এইবারও যদি তালিকা না প্রস্তুত করা হয়, ঠিক একইভাবে এইবারও যদি যারা গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে তাদের তালিকা তৈরি করা না হয়, তাহলে তারাও কিন্তু সেই মুক্তিযুদ্ধের যেভাবে শহীদরা সম্মান পায়নি, এরাও কিন্তু সম্মান এবং মর্যাদা পাবে না। এরা কিন্তু কোটার জন্য কেউ রাস্তায় যায় নাই, এখনো বলছে না যে আমাদেরকে কোটা দিতে হবে, মর্যাদা দিতে হবে, আমাদেরকে আর্থিক সহায়তা করতে হবে, কেউ বলছে না। কিন্তু আমাদের দায়িত্ব তাদের চিকিৎসা করানো। আজকে দেখেন মুজাহিদ যেটি বললো যে আমাদেরকে যে বুলেট আমাদেরকে বিক্ষুব্ধ, আমাদেরকে যে বুলেট বিদ্ধ করেছিল ওই বুলেটের জীবাণু ছিল। আমরা ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, সেখানে আমরা দেখলাম যে ছাত্রদের তুলনায় সেখানে সাধারণ মানুষ, শ্রমিকদের সংখ্যা বেশি। আজকে উন্নত চিকিৎসার জন্য একজনকে দেশের বাইরে পাঠানো হয়নি, ঢুকে ঢুকে মরছে ঢাকা মেডিকেলে, বিভিন্ন মেডিকেলে। আমাদের পক্ষ থেকে আমাদের সভাপতি সেনা প্রধানের সাথে কথা বলেছিল যে আপনারা উদ্যোগ নেন, একটি হাসপাতাল আপনারা ডেডিকেটেড করেন। তার আহ্বানে সাড়া দিয়ে আজকে সিএমএইচ কে ডেডিকেটেড করা হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমরা তো সরকারে নাই, আমরা এখনো পর্যন্ত বিরোধী দলে, আমরা জনগণের জন্য সংগ্রাম করছি। আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে শহীদের তালিকা প্রস্তুত করতে হবে, প্রত্যেক শহীদ পরিবারকে এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। কেন দেওয়া হচ্ছে না? রাষ্ট্রের তো টাকার অভাব নাই। যারা লুটপাট করছে, চুরি করছে, ডাকাতি করেছে, তাদেরকে ধরেন, ওই টাকাগুলো জনগণের টাকা, ওই টাকাগুলো উদ্ধার করেন। এগুলো না করতে পারলে আপনারা রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। এবং একই সাথে যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং তাদের পাশে দাঁড়াতে হবে। প্রত্যেক শহীদ এবং যারা গুলিবিদ্ধ হয়েছে শহীদ পরিবারের একজনকে চাকরির ব্যবস্থা করতে হবে। যারা গুলিবিদ্ধ হয়েছে তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। এগুলো এখনো পর্যন্ত করা সম্ভবপর হয়নি। দুঃখজনক, প্রায় এক মাস অতিবাহিত হলো, অনতিবিলম্বে এই কাজগুলো করতে হবে। এখনো পর্যন্ত প্রশাসনে আওয়ামী স্বৈরাচার সুবিধাভোগীরা সাত দিনের মধ্যে সম্ভব ছিল প্রশাসনকে রদবদল করা, প্রশাসনকে বদলে ফেলা। আজকে প্রায় এক মাস অতিবাহিত হয়ে গেল আওয়ামী প্রশাসন। তো দেশ চালাবেন কিভাবে? আজকে বলা হচ্ছে যে এদেরকে সরালে তো বিএনপির যারা আছে, জামাতের যারা আছে, ওরা তো বসে পড়বে। তা আপনি যদি এই ভয়তে থাকেন যে বিএনপি জামাতের যারা রয়েছে তারা বসে পড়বে, তাহলে তো আপনি ওই আওয়ামী লীগকে আবার বসায় রাখতে চাচ্ছেন।
এগুলো তো হচ্ছে, এগুলো তো মিথ্যা না, এগুলো বলা হচ্ছে। আজকে চাঁদাবাজির কথা বলা হচ্ছে। দেখেন হাট বাজার বিভিন্ন জায়গা আওয়ামী লীগের দখলে ছিল না, তো ওই দখলদারদেরকে সরাই দিতে হবে না? হ্যাঁ, সরাই দিয়েছে, হয়তো জামাত সেখানে যায়নি, অন্য দল যায়নি, বিএনপি সরিয়ে দিয়েছে, কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে সরানোর দায়িত্ব ছিল। পুলিশ আজকে ফাংশন করছে না, যে কারণে বিভিন্ন দল রাজনৈতিক সংগঠনগুলো তাদেরকে সরিয়ে দিয়েছে, এটি দরকার ছিল। আমরা বলতে চাই যেটি হবার হয়েছে, এখন হাট বাজার এবং বিভিন্ন প্রতিষ্ঠান এগুলো সরকারের দখলে নিতে হবে। যদি রাজনৈতিক দলগুলো যারা ইতিমধ্যে বলা হচ্ছে দখল করেছে বা বিভিন্ন কর্মী পর্যায়ের, তারা যদি এখন সরকার দখল করতে গেলে বাধা দেয়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আজকে সরকারের নাকি কোষাগারে টাকা নাই, বিভিন্ন সংকট, কোনো সংকট নাই। আজকে জাতীয় ঐক্যের দরকার, জাতীয় সংহতির দরকার, অথচ সেটি না করে কে ক্ষমতায় আসবে, বিএনপি আসবে নাকি জামাত আসবে, সেটি নিয়ে সিনিয়র নেতারা বক্তব্য দিচ্ছে, কামড়া কামড়ি শুরু হয়ে গেছে। আগামী দশ বছর জাতীয় এবং জাতীয় ঐক্য এবং সংহতির ভিত্তিতে দেশ চালাতে হবে। আগামী দশ বছর যদি এইভাবে কে সরকারি দল হবে, কে বিরোধী দল হবে, এটি নিয়ে সিনিয়র নেতারা কামড়া কামড়ি বলে বক্তব্য দেয়, তাহলে এই স্বাধীনতা ব্যর্থ হবে। আগামী দশ বছর জাতীয় সরকার গঠন করার মাধ্যমে সমস্ত দল এবং মতকে সাথে নিয়ে সরকার গঠন করতে হবে। আমরা সংগ্রাম করি নাই, আমাদেরকে বাদ দিয়ে আপনি দেশ চালাবেন? এখানে যারা আছে বক্তব্য রেখেছে তারা সংগ্রাম করে নাই, প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই স্বাধীনতা পেয়েছি। সুতরাং সরকার গঠনে সকলের অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে। এবং যে ওয়াদা একত্রিশ দফায় ছিল, একত্রিশ দফা তো আমরা সবাই মিলে তৈরি করেছিলাম, এবং সেখানে বলা হয়েছে জাতীয় সরকারের কথা। সুতরাং জাতীয় সরকার হতে হবে, অন্যথায় এই রাষ্ট্রে কখনোই ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা পাবে না। আমি বক্তব্য বাড়াবো না। আমাদের যুব অধিকার পরিষদ আজকে চমৎকার একটি আয়োজন করেছে এবং আর দুটি বিষয়ে কথা বলবো। সেটি হলো যে নির্বাচন কমিশন, দেখেন এখানে একজন ভাই, একজন যুব নেতা বক্তব্য রেখেছে। গণ অধিকার পরিষদের এখানে যারা আছে শুধুমাত্র যুব নেতৃবৃন্দ, তারা ঢাকায়, তাও ঢাকায় আছে। সবাইকে আমরা এখানে যেহেতু জায়গা কম, সবাইকে আমরা ডাকি নাই। এত বড় একটি দল যার চৌষট্টি জেলায় গণ অধিকার পরিষদের কমিটি রয়েছে, প্রত্যেকটা উপজেলায় আমাদের কমিটি রয়েছে এবং আমাদের অঙ্গ সংগঠন ছাত্র যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদের কমিটি রয়েছে।